হ্যালো, আর কি সে, আমি বাসায়। আচ্ছা আমুনে, তোরা কই? এই একত্রে বিকলে বেরোই। হুম, আচ্ছা তোরা থাক, আমি আইতেছি দশ মিনিট পরে। ঠিক আছে।
কেমন আছো ভাইয়া?
ভালো, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
কোন সময় এলি?
এই তো এইমাত্র। একটা কথা আছে, এটা কইতে এলাম আর কি।
কি কথা?
আমার পরের বাড়ির পাশে, ঠিক আছে, মানে আমার শ্বশুর বাড়ির পাশে একটা ছেলে আছে, ছেলে থাকে ইটালি, ঠিক আছে, কোটি কোটি টাকা পোলার।
হুম, তো
আমি চাইলাম যে সময়ের যদি ওই বেড়া লাগে দেখতাম বিয়ে, তাহলে তোমরা দিনে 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 বড় লোক হয়ে যেতাম।
সময় দেখতে আস নাই? ও যদি আবার সময় মনে তাহলে মনে করো পরিকল্পনা শূন্য লাগে তো লস।
না শুনবে না, ও আছে যেন কোন জায়গায় মনে হয় ওই রুমে।
হুম,
যাই হোক, কেন ওই মাইয়ারে ওই পোলার লাগে পগাইয়ে টগাইয়ে তারপর বিয়ে দেওয়া লাগবে, নাহলে তো ও মাইয়া রাজি হইবে না। যদি একবার বিয়ে দিতে পারি খালি টাহায় লাল বুড়া।
কে সময় মানিয়ে নেবে না কে?
মানে নেবে কেমন? ওই বেটার দি মেলা বয়স হয়ে গেছে, মাইয়া কোন আর খুঁজে পায় না। এক একধারে মাথায় চুল নাই, হ্যাপার দাঁত নাই।
কি কস, এত বুড়ো?
হয় এর লেগেই তো কইতেছি যে সুমাইয়ারে দেখি বিয়েটা দিতে নি, হলে তো তুমি ইটালি যেতে পারবা। বেটার যে টাহা,
এত বুড়ো বেড়া, সময়ের বয়স হবে চোদ্দ বছর, আর লাগে আল্লাহ খাটে বেড়া।
তাতে কি হয়েছে, ও তো মুখ সতী বোন, বিয়ে দিলে মুখ কোনো প্রবলেম আছে?
তা অবশ্য ঠিক কইছে, সত্যি হ্যাঁ,
এখন কোনো কথা নাই, ওই বেটার লাগ দেখো বিয়ে টিয়ে দেখতে পারো নি, বেটার তো টাহা আর টাহা। বেটা একটা কথা কই, কি আর কইতাম, সত্যি কথা বলতে কি ওই বেটার মোরই পছন্দ নাই, একধারে দাঁত নাই, মোরই পছন্দ না, আর পছন্দ হবে কেমনে? একটা যদি বিয়াও হরাই আরে ওই বেটারে ওরে দেখান যাইবে না, হেলে ও বিয়ে রাজি হইবে না। আর বেটাই ওরে বিয়ে দিমুকা জানো, ওই বেটা কোনো হারে একটা মাইয়াও পায় না, মাইয়ারা হেলাকে বিয়ে হইছে না, কারণ ওই বেটার এক্সের বয়স হয়ে গেছে। একটা কাজ করা লাগবে, যে সময় ওরে দেখতে আইবে, ঠিক আছে, এর আগে তাড়াতাড়ি ওরে সাজাই টাজাই একশোটা হেই বৈঠকে ওর বিয়ে দিয়ে একশো উড়েই দেওয়া লাগবে, নাইলে ওই বেটার যত এক ফিরতে হেলার ও বিয়ে মত দেবে না।
তা অবশ্য ঠিক কইছে। তাই মোরে কি তেল নিতে পারবে?
এটা নেবে না মানে ওরা যদি এক ফিরে হেই বেটা লাগ বিয়ে দিতে পারি, হেলে তোমার টাহাই লাগ, তুই একটা ভালো একটা জব টব করতে পারবি ইটালি যাইয়া, শান্তিতে থাকবি, আর মোরাও শান্তিতে থাকবো, খাইয়ে লইয়ে ভালো থাকবো।
হুম, হ্যাঁ অবশ্য ঠিক কইছে। তাই আর কি আমি বলাই কমু না একশো রেডি হয়ে লই যেমন তোক বাড়ি যে ওই বাড়ি ল একবার দাওয়াত আছে।
একশোটা রেডি হলে ই হলেই ভালো হইবে, কারণ এখন যদি কইতে যাই পলে কইবে যে পোলার ছবি দেখি এটা হরি ওটা হরি, পরে আর এক জামিলা।
হুম, দেখ মোর মাথায় এত বুদ্ধি নেই, মোর মাথায় এত খেলায় না, তুই একটা যা করার করিস।
আচ্ছা ঠিক আছে, মোর বাড়ি নিয়ে এসব কাজ সবকিছু ইটি করতে হইবে, সবকিছু ঠিকঠাক করতে হইবে।
তুই তোর বাড়ি নিয়ে ঠিক করবো। হ্যাঁ
হুম,
না মুই চেয়েছি মুখ বাড়িতে মনে করো নতুন শাড়ি মাড়ি পরাই লই দেবো, বিয়ের শাড়ি দিল হয় একটা লাল শাড়ি কিনে লই এবার। এই এক কাজ কর, তুই যা, তোকে বাড়ি দাওয়াতের কথা কইয়া মুই আরে লই দিতেছি।
আচ্ছা ঠিক আছে, সকালে আসতে আমি তো গেলাম।
আচ্ছা যা, তুই যা,
আর ওই পোলা লাগে আমি কথা টথা সব পাকাপাকি করতে আসি যাইয়ে।
আজকেই মনে করো সন্ধ্যায় যাবো পোলার তোকে বাসায়। তো এখন টাকা পয়সা দেবে না মোটে?
আরে টাকা পয়সা তো দেবেই, তুই একটা মোরে অবিশ্বাস করো। টাকা পয়সা দিলে কি তোর মুই আমি তোর কি কিছু দিব না? মুই কি আল্লাহ খাম?
তোর তার যে কইছে এতে মোর দেয় নাই মোটে, মোরে হলে দশ হাজার দিয়ে যায়।
আরে দেয় নাই দেবে, আগে যাই, আগে কথা টথা ঠিকঠাক করি।
তুই যাই যাইয়ে পোলা কবি যে সন্ধ্যার মধ্যে আইতে, মুই আইতে আসি, ওরে রেডি করে লই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মুই গেলাম তাহলে।
তুই যা যা, গেটটা লাগাই দিয়ে দিস, সময় যেন আবার আলাপ পায় না যে তুই আইলি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যা যা, এতদিন পরে একটা পাইছি পাজা। ও সৎ বোন, টাকলা হোক দাঁত না থাক এটা হইলে ওয়ারটাও বুঝবে, আমাকে টাকা পাইলেই তো হইছে। ও সৎ বোন, বেড়ায় বুড়া হোক টাকলা হোক দাঁত না থাক এটা তো আর দেখে লাভ নেই। মুই ইতালি যাইতে পারবো এটাই হয়েছে, পরে ওরটাও বুঝি খাইব। হম সুমাইয়া, এই সুমাইয়া ঘুমাই গেছে। যাইয়া আরে এক হপ্তাহ কইয়া যে একবারে দাওয়াত আছে জান্নাতি বাড়ি কইয়া লই যেতে হবে সাজাই গুজাইয়া, বুঝতে দেওয়া যায় না যে আরে নিয়ে বিয়ে করাই।
ছেলে মনে হয় আইসা পড়ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই বসেন।
আচ্ছা ঠিক আছে, বসলাম।
ওরাও তো আইসা পড়বে একটু পরে, তার আগে আপনার সাথে একটু কথা বলি।
আচ্ছা বলেন।
এখন বিয়ের পর কি ওরে সুমাইয়ার কি আপনার সাথে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমার তো ইচ্ছে ছিল আর এই তেলে লই যাব।
তা ঠিক আছে, কিন্তু ওরা যে আপনার সাথে বিয়ে দিব আমার কিছু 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 শর্ত আছে, ওইগুলো কিন্তু আপনার পূরণ করতে হবে।
সেটা তো অবশ্যই, আমি তো বলছি যে আপনারে আপনার যেটা দরকার ওটা আমি দেব।
আমার শর্ত হলো এক এক নাম্বার শর্ত হলো বিয়ের আগে আমাকে বিশ লাখ টাকা দিতে হবে। আর দুই নাম্বার হলো দুইটা ফ্ল্যাট, দুটো ফ্ল্যাট আমার নামে আর একটা আমার ভাইয়ের নামে দিতে হবে, দুটো ফ্ল্যাট। আর তিন নাম্বার হলো আমার ভাইকে আপনি যাওয়ার পর ইটালি নিতে হবে। আর চার নাম্বার হলো আপনি ইটালি যাওয়ার পরে মাসে মাসে আমার বোনকে তার খরচ দিতে হবে যতক্ষণে আপনি তাকে ইটালি না নেন।
আপা এতগুলো শর্ত এক লগে দিলে কেমন?
এগুলো আপনার মানতে হবে, আর যদি না মানেন তাহলে আমার বোন আপনার কাছে বিবাহ দিব না।
আর সেটা তো আমি বুঝছি, আমি পড়ে গেছি এখন বাড়ি আমার কেউ মেয়ে টেয়ে দেয় না, এখন আপনার বইনেরে দেবেন, আমার তো কিছু খরচ করতেই হবে বা দিতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো সবকিছু আপনার দিতে। আপনার যা যা প্রয়োজন, আপনি যা আমার কাছে দাবি করছেন, আপনার বাইরে ফেলা এবং টাকা সবই দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যাই নাই।
আচ্ছা
আচ্ছা আপনি কিছুক্ষণ এখানে বসেন, ওরা মনে হয় আসতেছে, ঠিক আছে? আর আমি ওরা সাজাই আনতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসে এখানে।
আচ্ছা ঠিক আছে, জানা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি বসো বসো এখানে বসো।
না দাঁড়াই থাকি।
না সমস্যা নেই।
সুমাইয়া, এই যে ছেলে দেখো,
ছেলে মানে?
তোমার বিয়ের জন্য পাত্র।
আমার বিয়ের জন্য পাত্র? কিসের পাত্র?
তোমার বিয়ে ঠিক হয়েছে এর সাথে।
এই আঙ্কেলের সাথে আমি বিয়ে বসবো না,
আই একদম চুপ, যেটা বলছি সেটাই, বাংলা কথা বুঝোস না? হ্যাঁ, এর সাথে তোর বিয়ে হবে।
আমি বসবো না।
তুই কইলে হইবে? বড় হয়ে গেছিস, হয়ে গেছো। বড় বোনের মুখে মুখে কথা। ছোটবেলা থেকে বা আমি আর ও তোরে বাল্যে বসে বড় করছি, আর আমার কোনো কথার কোনো দাম নাই। হুম,
ভাইয়া, আমি এত বয়স্ক ছেলের সাথে বিয়ে বসতে পারবো না।
কয় বয়স? খালি মাথায় চুল না, এর বয়স কি বেশি? আর বয়স যাই হোক না কেন অনেক টাকা পয়সা আছে, বুঝছো? তুই অনেক সুখে থাকবি। তোর বাংলাদেশে থাকলাম না, তোর ইতালি নিয়ে যাবি। ইতালি নিয়ে যাবি না ভাইয়া?
হ্যাঁ
না, আমার টাকা পয়সা প্রয়োজন নেই, আমি বিয়ে বসবো না, এটাই জানি আমি।
তুই কে? তোর মরা মায় কয়বার বোন দুইটাই বইবে। তুই আমার চিনোস না? আমার চিনোস?
ভাই, তুমি আমার জোর করে বিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, তুই যদি স্বইচ্ছায় না বসতে চাস তাহলে তো তোর জোর করে বিয়ে দিতে হইব।
আচ্ছা ভাইয়া, তুমি তো জানো যে আমার বয়স চোদ্দ বছর, তাহলে তো তুমি কিভাবে আমার বিয়ে দাও? আর এখন তো আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া নিষেধ।
ওরে বাবা, ন্যায় অন্যায় আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া নিষেধ, এটা আমার শিখাইতেছে। কোনটা ভালো হইবে ওটা আমি বুঝি, বুঝছোস? চোদ্দরে কেমনে আঠারো বানায় ওটা আমি জানি, এই জন্য আমি আগেই কাঠ বানাই রাখছি তোর। তুই এইসব কথা কইতে পারোস।
ভাই
শোন, এখানে একা
না, আমি বসবো না, আমি এই বিয়ে রাজি না,
আয় এখানে বস, এখানে বস, একদম এখানে বস।
বসতে বলছি না, আমি কিন্তু একটা থাপড় দিব একবারে।
আমি বসবো না, আমি আমি বিয়ে করবো না।
আমি বলতেছি বসতে বস,
ভাইয়া, তুমি আমাকে হাত দাও
তোরে যেটা কইছি ওটা কর। বস। এই যে আমার বোন, দেখেন আপনি দেখেন, এইদিক
না, আমি দেখা দেখাবো না।
আমি দেখছি তো।
পছন্দ হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু মেয়ে তো একটু ই করতেছে।
আরে ওটা বিষয় না,
আরে ও পরে ঠিক হয়ে যাবে।
না, আপনারা যদি ম্যানেজ করে দিতে পারেন তা তার সমস্যা নেই।
বিয়ের সময় এরকম না, বিয়ের সময় এরকম হয়
হ্যাঁ সবাই তো এরকম একটু না বলে, পরে আবার ঠিক হয়েছে।
না বলবে। হ্যাঁ, এই এক কাজ কর, তুই কি কাজে কল দিছিলি?
কাজে অফিসে নিয়ে গেলেই হয়, এখানে বসে বিয়ে পড়ানোর প্রয়োজন নেই, কাজে অফিসে নিয়ে চলো।
কি কস, অফিসে নিয়ে যাব? কি মাথা নষ্ট? আর বয়স কম না?
আরে বয়স তো বাড়াই লইছি না, আঠারো বছর দিয়ে লইছি।
তোর কথা তুই বাদ দে, আমার চাই বেশি বলিস না। তুই লোক জানাজা নিয়ে ঘরে বসে বিয়ে করে নেবি।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা করবি ওইটাই।
আচ্ছা ওই রুমে ল, এই রুমে বই রয়েছ।
আর রুমে বিয়ে করবে, রুম বড় সড়ো আছে, এসি ওসি আছে, গরমে দেখছো গামাই গেছে। আরে ভাই গামাই,
তুমি আমার দিকে তাকাও, তুমি আমার লাগে বিয়ে হইলে তোমার আমি অনেক সুখে রাখবো।
আরে আপনি কি সুখে রাখবেন? আপনি তো আমার বাবার বয়সী,
এ খালি কথায় কথায় বাবার বসি। তোর জামাই জামাই আর আধা ঘন্টার মধ্যে তুই বাবা বাবা করস।
তাহলে কি করবেন? কিসের জামাই?
পন্ডিত ভাই, আরে গামাই গেছে, আসেন আসেন এসি রুমে আসেন ভাই। এবারে নিয়ে ওই রুমে বিয়ে পড়াবো আপনাদের।
আয় আয়, যাও যাও যাও। আচ্ছা ভাইয়া আপনি দেখে শুনে রাখেন, ওরা দিয়ে গেলাম। হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, আমি ছোট মনে হইলেও।
আচ্ছা আপু, আমি এই জায়গায় থাকবো না,
এই দিয়ে গেলাম। এই শুন, আবার উল্টো পাল্টা কিছু বলিস না, ঠিক আছে? আমি জানি শুনি না।
আমি এই এই জায়গায় থাকতে চাই না।
এই দেখ, এতক্ষণ বিয়ে হয় না, যা বলছিস বলছিস, আর এখন বিয়ে হইছে, এখন সম্মান দিয়ে তারপর কথা কবি, ঠিক আছে? উল্টো পাল্টা কিছু করবি না, এটা বলে রাখলাম। ভাইয়া তাহলে আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা যাও, সমস্যা নাই, আমি বুঝেই নিলাম। মানে বস বস বস,
আচ্ছা ঠিক আছে।
মন খারাপ করো না, ঠিক আছে? তুমি অনেক সুখে থাকো। তোমার ইতালি লই যাবো, তোমার কার্ড আমি পাইছি। তোমার যখন আমার সাথে বিয়ে হয়েছে, যখন এখন তো বোঝো না, যখন টাকা খরচ করবা তখন ভালো লাগবে।
দেখেন আমার এই বিয়ে এমনিও মত নেই।
মত নাই কইলে তার হইবে না। তোমার বইনে বিয়ে দিছে না, এখন তো তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী, আমি যা বলবো সেইটাই শুনতে হইবে তোমার। এখন আর না কইরো না, আর এখন আর না কইলেও লাভ নেই। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, ঘুরে আসো।
আচ্ছা ভাই বোনের সুখ তো পাইলাম না, কিন্তু আপনি আমার কেয়ার করেন, আপনি আমার ভরসা।
আচ্ছা সমস্যা নাই, আমি অনেক তোমার সুখে রাখবো।